ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই চার বছর হসে ভাই আমার ভাইক আমি কখনো ভাই মানছে বি করে ক্যান্ঙ্গি ভাই তোরা এনা করেন তো কয় সুমি হেঁটে হেই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করিম হোক মুই তোর আসা তো চেষ্টা করি দেখিম করেন ভাই মোক ভালো লাগে মাইনসে তখন বি এর কথা কয় মুস্থ কলসেটে কাঁপিয়ে ওঠে ভাই আই ইরে ওরে ক্যান্গ্রি পুষতে তোরাও ভাই করেন তো মৌসুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইলো হয় কি জন্য সাতকে গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমাক তিনটা মারি গেল না কে আমাক তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাবুই মানুষ পাওয়া বেড়াছে বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই